আলহামদুলিল্লাহ, আমরা একদম সময় নষ্ট করব না। আমাদের প্রতি বছরের ন্যায় এবছরও ইসালে সাহেবের শেষের দিনে আমাদের মুর্শিদ কেবলা তিনি জিকিরে মজলিস পরিচালনা করেন। ডেট পরিবর্তন হওয়ার জন্য হুজুরকে অনেকটা হয়রানি পেতে হয়েছে। এরপরেও তিনি বালতি মাদ্রাসার একজন অভিভাবক হিসাবে যথেষ্ট পরিমাণে তিনি মনে রাখেন। প্রায় জায়গাতে আমি বহু জায়গাতে দেখেছি বালতি মাদ্রাসার ইসালে সাহেবের কথা, বালতি মাদ্রাসার কথা বলেন। এই ছোট্ট প্রতিষ্ঠানের হয়ে হুজুরের মুখ থেকে যা দুটো কথা আমরা শুনতে পাই, আমাদের এক হাত বুক পাঁচ হাত হয়ে যায়। হুজুরের সুস্থতার জীবন কামনা করি। মাদ্রাসার পক্ষ থেকে ছোট্ট একটা স্মারক সম্মাননা দিয়ে হুজুরকে বরণ করে নিচ্ছেন আমাদের হুজুরের একেবারে দীর্ঘদিনের সঙ্গী মাদ্রাসার সেক্রেটারি আমাদের পিতৃতুল্য জনাব আলহাজ ইদ্রিস আলী মন্ডল বাবু। নারাই তাকবীর, নারাই তাকবীর। মুফতি সাহেব হুজুর কেবলা, আমাদের প্রিয় মুর্শিদ কেবলা, মাদ্রাসার সম্পাদক সাহেব, নারাই তাকবীর।
আব্দুল মাতিন সাহেব, মুজাহিদ মিল্লাত মুফতি আব্দুল মাতিন সাহেব, নারাই তাকবীর। অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত, সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, নারাই তাকবীর। আলহামদুলিল্লাহ, আজকের প্রধান বক্তা এবং শেষ বক্তা আপনারা সকলেই জানেন, হুজুর এসেছেন, আমরা আর দেরি করব না। যারা রাস্তাঘাটে বাড়িতে এখনো সময় নষ্ট করছেন, মেহেরবানি করে আপনারা
নারাই তাকবীর। মুফতি রজব আলী সাহেব হুজুর, মুফতি রজব আলী সাহেব হুজুর, বালতি সিদ্দিকিয়া আমিনিয়া মাদ্রাসার মহান ইসালে সওয়াব, নারাই তাকবীর।
দুইজন মাদ্রাসার মুখপাত্র জনাব মাওলানা আব্দুল মাতিন সাহেবকে সংবর্ধনা দিচ্ছেন মাদ্রাসার ডিরেক্টর। নারাই তাকবীর, নারাই তাকবীর। পরিধান করাচ্ছেন আজকের প্রধান অতিথি, প্রধান বক্তা মহামান্য মুফতি আব্দুল মাতিন সাহেব হুজুর। তাকবীর দেন, নারাই তাকবীর, নারাই তাকবীর। বালতি সিদ্দিকিয়া আমিনিয়া মাদ্রাসা,
নারাই তাকবীর। অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত, মুজাহিদে মিল্লাত মুফতি সাহেব, নারাই তাকবীর। বালতি সিদ্দিকিয়া আমিনিয়া মাদ্রাসার কমিটি এবং দাতা সহযোগীগণ, নারাই তাকবীর। বাৎসরিক ঐতিহাসিক ইসালে সওয়াব। আলহামদুলিল্লাহ, মুহূর্তটা আমাদের খুবই আনন্দ দিচ্ছে। আপনাদের দান, দোয়া, সার্বিক সহযোগিতা এটা কতটা বাস্তবে কাজে লাগে। আমরা প্রতি বছর স্টেজ থেকে আমরা এখন পাগড়ি পরানো হচ্ছে হাফেজ শাকিল গাজী, পিতা শরীফুল গাজী, গ্রাম গাবতলা, হাসনাবাদ থানা। একটু সবাই মিলে একটু তকবীর দেন না, নারাই তাকবীর, নারাই তাকবীর। হাফেজ সাহেবগণ, হুফাজে কেরাম, নারাই তাকবীর।
ও যুবক ভাইরা, এই মুহূর্তটা একটু তকবীর এরকম ফাঁকি করে তবে যাবে।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأنجينا موسى ومن معه أجمعين ثم أغرقنا الآخرين. إن في ذلك لآية وما كان أكثرهم مؤمنين وإن ربك لهو العزيز الرحيم. واتل عليهم نبأ إبراهيم إذ قال لأبيه وقومه ما تعبدون قالوا نعبد أصناما فنظل لها عاكفين. قال هل يسمعونكم إذ تدعون أو ينفعونكم أو يضرون؟ قالوا بل وجدنا آباءنا كذلك يفعلون. قال أفرأيتم ما كنتم تعبدون أنتم وآباؤكم الأقدمون فإنهم عدو لي إلا رب العالمين. صدق الله العظيم.